দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। আজ ফের বোলপুর থানার অন্তর্গত সিঙ্গি অঞ্চলে লাউদা গ্রামে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা উদ্ধার। স্থানীয় সূত্রে জানা যায়, জেলেরা মাছ ধরতে গিয়ে গতকাল রাত্রে ফের জালে আটকে পড়ে যায় এই বোমাটি। গ্রামের মানুষেরা খবর পেয়ে ছুটে যান ঘটনাস্থলে এবং ওই বোমাটিকে জল থেকে উদ্ধার করে পাড়ে নিয়ে আসেন। দেখা যায় সেই আগেকার মতোই বোমা। সঙ্গে সঙ্গে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয় বোলপুর থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে বোমাটিকে ঘিরে রাখে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। বোলপুর পুলিশ প্রশাসন তীক্ষ্ণ নজর রাখছেন যাতে ওই স্থানে কোনো রকম জনসমাগম না হয়।
বলবো, ধরে নেন আমরা রাত্রে মাছ ধরি, রাত্রে মাছ ধরে এই এক মাস আগে একটা পেয়েছিলাম, সেটাকে নিয়ে তো ধরে নেন বিরাট হাইলাইট হয়েছে।
হুম। হুম।
এবার আমরা বিরাট আতঙ্কতে ছিলাম।
হুম।
আতঙ্ক মানে এমন আতঙ্ক যে ভয় লাগছে কোন সময় বাস্ট হয়ে যাবে।
হুম। সেটা তো ভারতীয় সেনাবাহিনী এসে নিষ্ক্রিয় করলো।
হ্যাঁ, সেটা ধরো সেনাবাহিনী প্রশাসন এলো, নিষ্ক্রিয় করলে।
হুম। হুম।
আবার ধরেন তারপর দিনে আবার কিন্তু একটা দেখতে পাওয়া যায়, এটা আবার বিশাল এলাকা বিশাল।
হুম। ওইটা কিভাবে দেখতে পেলেন?
ওটা ওই মাছ ধরতে দিয়েই দেখতে পেয়েছি।
আচ্ছা, দিয়ে তারপর?
তারপর ধরেন দেখলাম, আবার প্রশাসনকে ধরেন খবর দিলাম।
না, মাছ ধরতে গিয়ে দেখলেন, তারপরে ওটাকে কি করে পাড়ে নিয়ে এলেন?
সেটা ওই পাড়ে মানে ঠেলে ঠেলে কোনো রকম হাতে ভয়ে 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 মানে খুব আতঙ্ক লাগছে যে ফুটে যাবে নাকি বাচ্চা।
হুম। কতজন মিলে এটা এনেছে?
মোটামুটি ধরে নেন প্রায় 50-60 জন ঠেলে ঠেলে নিয়ে এলাম পার্কে।
আচ্ছা। আচ্ছা।
নিয়ে আবার ধরেন প্রশাসনকে খবর দিলাম। বিরাট আতঙ্ক, মানে এলাকা বিরাট আতঙ্ক।
হুম। আগের বোমাটা কি খুব জোর ফেটেছিল?
ওরে বাবারে, সে বিরাট মানে দিয়েছে খবরে, ধরেন সংবাদীরা দিয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে মানে এলাকার লোক একবার আতঙ্ক হয়ে রয়েছে যে এটাও ওইভাবে বাস্ট হয়ে যাবে।
হুম। হুম। বাস্ট হয়ে যেতে পারে। তা এখন প্রশাসন উদ্দেশ্যে কি বলবেন যে?
ছেলে পিলেরা প্রশাসনকে বলবো যাতে সুস্থ হলে ভালো করে বাস্ট করে দেয়, এলাকার যেন কোনো ক্ষতি না হয়, মানুষজন আসছে কোন সময়,
হুম। হুম। এখন তো প্রশাসন ঘিরে রেখেছে জায়গাটাকে, কাউকে যেতে দিচ্ছে না।
হ্যাঁ, যাতে ভালো করে মানে ই করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ কবির, লাউদা।
বাড়ি?
অফার অফার অফার, এবার ধামাকা অফার নিয়ে এলো SM জুয়েলার্সে। শুধু তাই নয়, এবার আপনি আপনার ভাগ্য গণনা করিয়ে নিতে পারবেন SM জুয়েলার্সে। হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়ায় এবার একই ছাদের নিচে সোনার উপসহ ডায়মন্ডের হিউজ কালেকশনের পাশাপাশি এখানে প্রতি শনিবার নিউমারোলজিস্ট, অ্যাস্ট্রোবাস্তু কনসালটেন্ট এবং বৈদিক জ্যোতিষ বিশেষজ্ঞ জ্যোতিষবিদ তনুময় বেড়ার কাছে আপনি আপনার ভাগ্য গণনা করিয়ে নেওয়ার ও সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন SM জুয়েলার্সে। পাশাপাশি চুনি, পান্না, হীরা থেকে শুরু করে যাবতীয় পাথর পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন SM জুয়েলার্সে। আমাদের ঠিকানা হাওড়া জগৎবল্লভপুর বড়গাছিয়া অনুরূপা সিনেমা হলের ঠিক অপোজিটে SM জুয়েলার্সে। যোগাযোগ নাম্বার 9564579440 অথবা 7407404112।